দিন যত যাচ্ছে, অপু বিশ্বাসের মনোমুগ্ধকর সৌন্দর্য এমনকি লাবণ্যময়ী যেন ক্রমশই বেড়ে যাচ্ছে, যা তার ভক্তদের মনোমুগ্ধকর করে তোলে। তার চেহারা এক অন্য দীপ্তি রয়েছে, যা সময়ের সাথে সাথে আরও আলো ছড়াচ্ছে। এই অভিনেত্রী সৌন্দর্যের সাথে সাথে তার অভিনয়ে যে দক্ষতার প্রতিফলন ঘটে, তা তাকে আরও বেশি জনপ্রিয়তা করে তুলছে। অপু বিশ্বাস তার কেরিয়ারের প্রতিনিয়ত নতুন নতুন মাত্রা যোগ করেছেন এবং তার সৌন্দর্য প্রতিদিন নতুন নতুন করে উচ্ছ্বাসিত হচ্ছে। খুব তাড়াতাড়ি অপু বিশ্বাসকে নতুন সিনেমায় দেখা যেতে পারে বলে মনে করেন মিডিয়া পাড়ার নেটিজেনরা। আপনারা কি মনে করেন, অপু বিশ্বাস নায়িকা হতে নায়ক হতে পারেন কে? শাকিব খানের সাথে যদি আবারও অপু বিশ্বাসের জুটি ফিরে আসে, তাহলে আপনি কি অপু বিশ্বাসের সিনেমা হলে গিয়ে দেখবেন, নাকি ঘরে বসে দেখবেন? আপনাদের মতামত জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামত আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। তাই ধন্যবাদ আপনাদের সবাইকে আপনাদের মতামত জানিয়ে যাওয়ার জন্য।